Good morning, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে চিনি জানালায় বসে খেলা করছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল, রোদ হয়নি, একদম মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছিল। আর সকাল সকাল ওঠার একটাই কারণ, ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। তো আগের সপ্তাহতেও গিয়েছিলাম, তো আজকে ওর অ্যাপয়েন্টমেন্ট পড়েছে, তো আজকে আমরা যাব ডাক্তারখানায়। বলতে ওর দাঁতের যন্ত্রণা হচ্ছে কয়েকদিন ধরে, তো দাঁতে পোকা লেগেছে, তো যার জন্য খেতে পাচ্ছে না, বাচ্চা মানুষ, ওই জন্য আজকে ওকে নিয়ে যেতে বলেছে। দেখা যাক গেলে কি করে। তো অনেকটাই রাস্তা, এখান থেকে প্রায় বাইকেই 1 ঘন্টার মতো লেগে যায়। তো এসে হয়তো আর রান্না বান্না হবে না, আজকে ফাঁকেই খেতে হবে। তো এখন চলো বাসি কাজ সব সেরে নিই, তারপরে ঘরদর গুছিয়ে রেখে আর একটু খাবারও করে নিয়ে যাব। যেহেতু ওর দাঁতে কি হবে বলা যায় না, তো ওকে তার আগে ওখানে নিজে একবার খাইয়ে দেবো, আশেপাশে কি খাবার পাবো না পাবো। আর এখানে দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, চা আর একটু ব্রেড খেয়ে আমরা বেরিয়ে যাব। ওখানে আমার দিকে 10টার মধ্যে পৌঁছে যেতে হবে। তো চা খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো বাবু চিনির সাথে খেলা করছে, তো ওকে ওর বাবা রেডি করে ওর বাবাও রেডি হয়ে যাবে। আর ততক্ষণে আমি এখানে একটু চাউমিন বানিয়ে নেবো, যেহেতু অনেকটাই রাস্তা, প্রায় যেতে 1 ঘন্টা লেগে যাবে। আর ওখানে গিয়ে তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে না, তো লাইন থাকবে, ভিড়ও হবে, তো অনেকটা সময়ও লেগে যাবে। আর রাস্তাঘাটে সেরকম কিছু খাবার পাবো কি না তার নেই ঠিক, তাই ওর জন্য একটু চাউমিন বানিয়ে নিলাম। ওকে মানে খাইয়ে দেবো আগে, তারপরে দাঁতে তো মনে হয় প্লাস্টার দেবে, তারপরে আর খেতে পারবে না, ওর খিদেও পেয়ে যাবে, তাই একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। তো চলো চাউমিন বানিয়ে একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আর দেখো আমরা এই যে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আর অনেকটা দেরিও হয়ে গেছে, আমার দিকে 10টার মধ্যে ওখানে যেতে বলেছিল, তো এখনই অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে ওখানে গিয়ে। তো আমরা দেখো এসে পৌঁছে গেছি, আর এখানেই এসেছি ডাক্তার দেখাতে। তো এটা হচ্ছে একটা মেডিকেল কলেজ, কলকাতায় যেমন মেডিকেল কলেজ আছে না, সেম সেরকম। এটা শুধু দাঁতের ডেন্টাল স্পেশালিস্ট। তো আমরা যেখানে থাকি ওখানেও একটা ডাক্তার দেখিয়েছিলাম, বড় ডাক্তার, তো সেই এই ঠিকানাটা দিল। আর যেহেতু বাবুর দাঁতে প্রচণ্ড মানে পরিমাণেই পোকাটা লেগেছে, তো ওরা ঠিক করতে পারলো না ওখানে ডাক্তার, তো এই ঠিকানাটা দিয়েছে। আর এখানে পুরো বাচ্চা থেকে বুড়োদের আলাদা আলাদা সব ডিপার্টমেন্টের ডাক্তার আছে, সব আলাদা আলাদা চিকিৎসা হয়। এখানে পুরো একতলা থেকে ছতলা পর্যন্ত শুধু দাঁতেরই সব ট্রিটমেন্ট করা হয়। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে ঢুকেই দেখো প্রথমেই এই যে এখানে কেক কাটা হচ্ছে, যে KLR দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কেক। তো ওখানে দেখো ওই যে লাল কালারের মালা পরানো মূর্তিটা, উনি হয়তো এই নার্সিংহোমটা দান টান কিছু একটা করেছে, তো ওনার আজকে বার্থডে। আর এখানে ঢুকেই দেখি কেক কাটা চলছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। আর দেখো নার্সিংহোমটা কত বড়, পুরো একতলা থেকে ছতলা পর্যন্ত আছে, আর বিশাল কিছু ব্যবস্থা এখানে দেখার মতো। তো আজকে মনে হচ্ছে আমাদের বাড়ি ফিরতে অনেকটাই লেট হবে। তো চলো সবটাই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আর এখানে দেখো আমরা উপরে উঠে চলে এসেছি, বাবুর দোতলায় চিকিৎসা হবে। আর ওই যে দূরে গেটটা দিয়ে সব আসছে দেখতে পাচ্ছ, আমরা ওখানটা দিয়েই ভেতরে এসেছি। আর নিচে সব বয়স্কদের চিকিৎসা হচ্ছে, তো আরও অন্যান্য জায়গায় অন্যান্যদের হচ্ছে। তো বাবুর এই দোতলায় পড়েছে, তো এখানেও চিকিৎসা হবে। ওকে ভিতরে নিয়ে গেছে, আর আমরা এই যে বাইরে বসে আছি। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো বাবুর হয়তো অনেকটা সময়ই লাগবে, এখনই প্রায় বেজে গেছে 1:30। তো ওর কতটা সময় লাগে, আর বাড়ি যেতে যেতে অনেকটাই বেলা হয়ে যাবে। আর এখানে দেখো এই যে বাবু চলে এসেছে, ওর দাঁতে প্লাস্টার দিয়েছে, তো দুটো দাঁত হয়েছে, এখনও বাকি দুটো দাঁত আছে। তো পরের আবার নেক্সট সপ্তাহে আসতে বলেছে। তো অনেকটা দূর রাস্তা, সত্যি আমাদের আসতে খুব প্রবলেম হয়। তো চলো এখন বাড়ি চলে যাই, অনেকটাই বেলা হয়ে গেল। আর ওর জামাটাও চেঞ্জ করে দেবো, জামাটার মধ্যে খুব নোংরা হয়েছে, সিমেন্টের দাগ টাগ পড়েছে। তো চলো এখন বাড়ি যাই। আর এখানে দেখো বাড়ি ফেরার পথে একটা ছোট্ট পার্ক, পার্কের মধ্যে দেখো একটা কত সুন্দর বট গাছ আছে, আর গাছের চারপাশ দিয়ে কত সুন্দর ঝুড়ি নেমেছে। তো ছোটোবেলায় আমরা এরকম দোল খেতাম, ভাবলাম বাবুকে একটু দোল খাওয়াই, আর আমি নিজেও একটু দোল খাবো। যেহেতু মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর খাবার তো একটু চাউমিন এনেছিলাম, বাবুকে খাইয়েছি, আর আমরা দুজনেও একটু একটু খেয়ে নিয়েছি, আর সেরকম খিদে পাচ্ছে না। তো ফেরার পথে একটু বিরিয়ানি নিয়ে চলে যাব, ওটাই খেয়ে নেবো। তাই ভাবলাম আর চাপ নেই যখন, তাই এখানে একটু মজা করি, তাই তিনজনে একটু আনন্দ করছিলাম।
তো চলো আমরা এখন বাড়ি চলে এসেছি আর স্নান টান করে এখন খেতে বসে পড়েছি। একটু বিরিয়ানি এনেছি, তো এটাই খেয়ে এখন লম্বা একটা ঘুম দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। দুপুরে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে এই যে ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর আমরা খাবো চা আর খাবো চানাচুর মুড়ি। তো অনেকদিন চানাচুর মুড়ি খাওয়া হয়নি, ভাবলাম আজকে একটু চানাচুর মুড়ি খাই। তারপরে খাওয়া দাওয়া করে আমাদের সামনে যে গোদাবরী নদী আছে, তো কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম নদীর জল দেখতে যাব, তো যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ছুটি আছে আর কাজের চাপও নেই সেরকম, তো ভাবলাম একটু নদীর ধার থেকে ঘুরে এসি। তো দেখো এই যে নদীর পাড়ে চলে এসেছি, আর 7 দিন বৃষ্টি হয়েছে টানা, তাতেই দেখো এই অবস্থা। আর ওটা তো দেখতে পাচ্ছ ব্রিজ, ওইরকম তিনটে পরপর ব্রিজ আছে, ওখান দিয়ে ট্রেন যায়। আর এখনও তো সারা বর্ষা পড়ে আছে, বর্ষায় তো আরও প্রচুর জল হয়ে যায়। তখন এইখানে নেমে এই যে এখানে আমরা নেমে নেমে দেখছি না, এগুলোই নামতেই দেয় না, পুলিশ থাকে সব গার্ড। আর আমার ছেলের দেখো একটুকু ভয় নেই, ও শুধু সামনে চলে যায়, যত বারণ করছে তাও শুনছে না। তো দেখতেই পাচ্ছ কত জল। তো এখানটায় তো দেখলাম, এবার পার্কের দিকে যাব। এই নদীর গায়েই দুটো পার্ক আছে, তো পার্কগুলো এই বর্ষাকালে পুরো তালা মারা থাকে, যেহেতু নদীর গায়েই তো ওই জন্য। তো এখন মনে হচ্ছে খোলা আছে, তো এখান থেকে একটু ওখানে যাব। তো দেখো এই যে পার্কে চলে এসেছি, আর এখানে এই যে ছেলে চপ খাচ্ছে। তো এই পার্কের গায়েই একটা বাঙালি দোকান আছে, খুব সুন্দর চপ ভাজে, তো ওখান থেকে চপ কিনেছি, এখানে বসে যে চপ খাচ্ছি। আর এই পার্কটা একদম নদীর গায়ে, এরকম পরপর দুটো পার্ক আছে একদম নদীর গায়ে। তো এখন 7 দিন বৃষ্টি হয়েছে, তার জন্য এখনও পার্কটা খোলা আছে। তো বর্ষাটা প্রায় তো চলেই এসেছে, বর্ষা ধরো চলেই এসেছে। তো এবার এই পার্ক পুরো তালা পড়ে যাবে, পুরো বন্ধ। এখন পুরো বর্ষাটাই বন্ধ থাকবে, কোনো পার্ক খোলা থাকবে না, যেহেতু একদম নদীর গায়েই। আর পার্ক মানে তো বাচ্চা ছেলেরাই বেশি থাকে, তার জন্য বন্ধ। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আর দেখো নদীর পাড় থেকে অনেকখানাই বাড়ি ফিরে চলে এসেছি। আর এখন এই যে রাতের ডিনারের খাবার বানাচ্ছি। আজকে হবে লুচি আর একটু আলুর তরকারি বানিয়েছি, মিষ্টি আছে, তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। আর সারাটা দিন প্রচুর ধকল গেছে, তো অন্য অন্য দিন আমাদের প্রায় খেতে 11:30 12টা বেজে যায়, আর ঘুমোতে ঘুমোতেও 2টো 2:30টা বেজেই যায়, যেহেতু দোকানে কাজ থাকে। আর আজকে সেরকম কাজ নেই, আর প্রচুর সারাদিন ঘোরাঘুরি হয়েছে, খুব টায়ার্ড লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। আর কালকে সানডে আছে, জানি না সকালে কখন উঠবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।